শিলিগুড়ির চার নাবালক উদ্ধার মালদা ষ্টেশন থেকে। বাড়ি থেকে মোবাইল কিনে দিতে রাজি হয়নি, বাধ্য হয়ে চার বন্ধু একত্রিত হয়ে বাড়ি থেকে পালিয়ে দিল্লিতে গিয়ে কাজ করে মোবাইল কেনার সিদ্ধান্ত নেয়। পুরাতন মালদা স্টেশনে ভয় পেয়ে আরপিএফ এর সাহায্য চায় ওই কিশোররা। অবশেষে চাইল্ড লাইনের সহায়তায় ওই চার কিশোরকে উদ্ধার করে ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। রেলওয়ে চাইল্ড লাইনের তরফে বিজন কুমার সাহা জানান, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দিল্লি যাওয়ার কথা ছিল ওই কিশোরদের। এদের বয়স বারো থেকে পনেরো বছরের মধ্যে। কিশোরদের উদ্ধার করে শারীরিক পরীক্ষা করিয়ে ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন অম্বরীশ বর্মন জানান, এদের মোবাইল কেনার ইচ্ছে ছিল, কিন্তু পরিবারের লোকজন মোবাইল কিনে দিচ্ছিল না, তাই এরা বাড়ি থেকে পালিয়ে কাজ করে মোবাইল কেনার উদ্দেশ্য নিয়ে পালিয়েছিল। চাইল্ড লাইন থেকেই ওই কিশোরদের পরিবারের লোকেদের খবর দেওয়া হয়েছে। পরিবারের লোকজন এসে উদ্ধার হওয়া কিশোরদের নিয়ে যাবে।
গার্জেনদের ইসে গার্জেনদের খবর দেবেন নাকি?
হ্যাঁ, খবর অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, চাইল্ড হেল্পলাইন থেকে দিয়ে দিয়েছে খবর। এবার ওনারা হয়তো রাস্তায় আছেন বা আজকে না আসতে পারলে হয়তো আগামীকালকে আসবেন।
বলছি, এরকম কত বাচ্চা উদ্ধার হয় বিগত ছ মাসে হয়েছে অ্যাপ্রক্সলি?
দেখুন, এইটা তো প্রায় প্রায়শই হয়। এই কিছুদিন আগেও এরকম একটা ঘটনা ছিল, একসাথে প্রায় বারো তেরো জন বাচ্চা ছিল। তারাও মানে বলেছিল যে বাইরে, তারা বাইরের রাজ্যের ছিল, তারা যাচ্ছিল অন্য কোনো রাজ্যে, সেখানে মাদ্রাসাতে পড়াশোনার উদ্দেশ্য নিয়ে। তাছাড়া এরকম টুকটাক যে বাড়ি থেকে না বলে পালিয়ে যাওয়া বা স্কুলে কোনো হোস্টেলে থাকতো, সেখান থেকে হোস্টেলের পড়াশোনার চাপ বা অন্য আদার্স কোনো কিছু কারণে বাড়ি থেকে এই হোস্টেল থেকে পালিয়ে যায়, তো এরকম প্রায়শই হয়।